Not true, মানে এটা কি সত্য নয়? Du er fra Iran, ikke sant?
Haifa. Nei, fra Irak.
হ্যাঁ, fra Irak মানে মিল আছে তো, হ্যাঁ না আমি ইরাকের।
Jeg snakker arabisk.
Arabisk,
Ola, du er ganske ganske flink i norsk også.
হ্যাঁ, flink også, হ্যাঁ তাহলে
Ganske.
কি, হ্যাঁ তখন ওই যে একটু আগে না পড়লেন,
Ganske. ও।
তুমি নর্স ভাষাও কি হ্যাঁ মানে পারো,
Flink.
ওই যে মানে অনেক ভালো নাকি এটা বোঝাচ্ছে, তুমি কি নর্স ভাষা অনেক ভালো?
Flink.
Ganske মানে হচ্ছে
হ্যাঁ, ganske মানে তো প্রিটি, বেশ, অনেক, আর flink মানে কি ভালো, মানে নাইস অর্থে নাইস, কেমন আছো মানে পারো, দক্ষ কিনা এটা বোঝাচ্ছে আর কি।
হ্যাঁ।
তুমি কি অনেক দক্ষ নর্সেও? তখন কি বললো?
Haifa. Unnskyld, unnskyld, unnskyld.
হ্যাঁ unnskyld, হ্যাঁ Unnskyld মানে যেন কি এক্সকিউজ মি,
Excuse me.
Excuse.
হ্যাঁ kan du gjenta
Kan du gjenta?
মানে কি can you repeat, ও বোঝে নাই, এই যে বলতেছিল যে ও বোঝে নাই, বলে কি excuse me can you repeat, একটু আবার বলতে পারো?
Gjenta.
তখন বললো ওলা, এই যে অর্থ বলে দিল, এই দেখেন flink নাই পারতে পারে, একটা শব্দ বলছে, তখন ও বলে du er flink
হুম।
Flink.
i norsk, তখন ও বুঝায় বলল তুমি কি নর্স ভাষায় অনেক দক্ষ, ভালো, চালু?
Flink মানে দক্ষ।
হ্যাঁ দক্ষ, চালু মানে একটা যখন মানুষ অনেক দ্রুত বলে পারে, হ্যাঁ ওই অর্থে বুঝাইছে আর কি, দক্ষ, চালু। আবার এইভাবে flink অর্থ ক্লেভার, চালাক, নর্মাল অর্থে, কিন্তু এখানে তো ক্লেভার খাটে না, এখানে মানে ভাষাটাতে সে চালু।
হুম।
মানুষকে তো আমরা বলি ঠিক না, তুমি অনেক চালু, চালু মিন কিন্তু চালাক বুঝাই, ব্যাপারটা ওইরকম আর কি।
হুম।
Du er flink i norsk, তখন ও বলে ja jeg forstår ikke, I don't understand, বা কি betyr,
Forstår. Betyr flink.
হ্যাঁ তার মানে ও বলতেছে আমি বুঝছি না, এটার অর্থ কি, what does it mean flink, পারলো না, নাই পারতে পারে। আর betyr, হ্যাঁ betyr মানে means, what does it mean flink, মানে flink শব্দের অর্থ কি, what does flink mean যদি ইংলিশে বলেন।
ও betyr মানে হুম। Flink.
এই you,
Hvordan går det?
হ্যাঁ hvordan går det, hvordan går det, hvordan, এই যে আর এর কারণে লং, hvordan, hvordan går det,
Hvordan মানে Hvordan means হুম।
পুরোটাই how are you.
হ্যাঁ, পুরোটা মানে সোজাটা শোনার জন্য আগে বোডান করে।
Hvordan অর্থ হচ্ছে how.
হ্যাঁ, how, good good. বোডান হচ্ছে হাউ। আর এখানে কিন্তু গোর মানে কিন্তু এখানে আর না, কিন্তু ইংলিশ তাদের সেন্সে বলে how are you, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম how does it go, কেমন যাচ্ছে দিনকাল, মানে ব্যাপারটা কিন্তু এরকম কেমন যাচ্ছে। মাঝে মাঝে আমরা বলি না ইট গোজ ফাইন, ঠিক এইরকম আর কি ভাবটা, ঠিক একেবারে আরই থাকতে হবে এমন কোনো কথা না।
হুম হুম
How are you ইংলিশে।
হুম।
উন্নি,
হ্যালো।
হ্যালো হাইফা বলেন।
Haifa.
হ্যাঁ, হাই উন্নি।
Hei Unni. Så
so হিগেলি ও সি ডে, এটা কিন্তু তখনও বলছেন। Så hyggelig å se deg, so nice to meet you.
Hyggelig å se.
Det Ola, this is Ola, এ হচ্ছে ওলা, মানে বুঝছেন উন্নিকে দেখাই দিচ্ছে হাইফা এইভাবে, this is OLA, এই যে that OLA.
Det
Dette.
তারপরে হ্যান খমের ফ্রা বেরগেন,
Han kommer fra Bergen. Bergen.
মানে একটা সিটি, সেখান থেকে আসছে। হ্যানের কি, হ্যাঁ বাকের, বাকের মানে ইংলিশের বেকার।
Han er baker.
বেকার কি মনে আছে? বেকার ওই যে রুটি বেক করে সেকে, তার মানে ওই যে বেকারির দোকান বলি না, ওই বেকারি রুটি বানায়।
Baker, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হানে বাকে।
Hola, hei. Hyggelig.
হ্যাঁ, হাই হিগলি হিলসে ফোডে,
Hyggelig å hilse.
ওই হিলসে আমি তোমাকে দেখে একই, ওই যে আনন্দিত,
হ্যাঁ।
একই হিগেলে ওসো হিগেলে হিলসে ফো ডে, একই কথা। তারপর নাইস টু মিট you.
Une, I like meat.
হ্যাঁ, ইলিক মতে, ইলিক মানে সেম একই
I like måte.
I like
I like måte.
মতে।
হ্যাঁ।
Hvordan går det Haifa, ওই যে উপরেটা Hvordan går det, how are you Haifa, what's up, থাক থাক বরেব্রা, হ্যাঁ বরে সরি বরেব্রা মানে ভেরি নাইস, ভালো, just fine,
বলে।
bra মানে very nice.
just fine, just fine, ধন্যবাদ, জাস্ট ফাইন। ও বার্ডান হ্যাঁ টুডে, তোমার খবর কি, কেমন আছো?
Har du det?
Ikke så verst, অতটা ভালো নেই।
Ikke så fast.
হ্যাঁ, not so well.
Not so well.
Men jeg jobber mye.
Jobber.
Jeg jobber.
Jeg jobber mye.
Jeg jobber mye.
But I work so too much. অনেক বেশি কাজ করছি।
Jobber মানে
হ্যাঁ, টু ওয়ার্ক কাজ করা, jobber। আর ইংলিশ বললে জব্বার।
Jobber মানে টু মানে।
হ্যাঁ, টু ওয়ার্ক কাজ করা, আর mye মানে much. I work so much. What you do now? What are you doing now? এখন কি করছো?
Do now.
No.
What are you doing now?
হুম
Jeg jobber i butikk.
হ্যাঁ, তখন বলে jeg jobber i butikk, I am working in a shop, একটা দোকানে। ওই যে বুটিক শপ যদিও নাম আছে, কিন্তু এই বুটিক মানে দোকান।
ও, বুটিক।
হ্যাঁ, বুটিক মানে ওই বুটিক না যে আমরা যেটা মিন করি। এটা আবার ইয়ার সাথে মিলে ফ্রেঞ্চও বুটিক মানে শপ, বুটিক। ও do, আর তুমি?
Oh, do and you?
Jeg går på norskkurs.
Jeg går på norskkurs. হ্যাঁ, আমি হ্যাঁ নর্স কোর্স দিকে আগ্রহী, আমি আগ্রহী, পড়তেছি। Hvordan går det, কেমন সেটা হচ্ছে, কেমন চলছে। Hvordan går det, কেমন চলছে, মানে ওই যে কোর্সটা। তখন বললো কি ganske bra,
খুব সুন্দর।
প্রেটি গুড, বেশ ভালো। Jeg lærer mye, আমি অনেক কিছু শিখছি। I learn much.
Jeg lærer mye.
পড়েন সাম এন্ড ড্র, আসেন আপনারাই পড়েন, এত যা পড়ছি না এটা সামারি। চলেন সামারিটা পড়ে শেষ করি। Sam and draw.
Haifa drikker kaffe og leser.
লেসে।
Hun er fra Irak og snakker arabisk.
বাহ।
Hun forstår også Engelsk.
Engelsk, বাহ।
Men Ola og Haifa snakker norsk sammen.
নর্স বাহ, সামেন হচ্ছে টুগেদার। হ্যাঁ, মানে তারা নর্থে বলে দুজনই।
Uni kommer og hun hilser på Ola.
Ola.
Uni har det ganske bra, Men hun jobber Mye.
Ganske bra. Jobber mye. Mye.
Mye. Hun jobber i butikk. Ola er baker.
বাহ।
Haifa går på norskkurs. Der lærer hun meg.
বাহ।
De snakker norsk Sammen og det går fint.
বাহ, সুন্দর হয়েছে।
Fint
তাহলে আপনি ফিন মানে ভুলে গেছেন? নাইস।
Fint মানে নাইস।
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি একটু পড়েন, আপনার পড়াটা শুনি।